আসসালামু আলাইকুম। আবারও রবিতে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ দিতেছে। কিভাবে কি কাজ করলে আপনি এই ক্যাম্পে যোগদান করতে পারবেন, কত টাকা রিচার্জ করলে আপনি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের যে ক্যাম্পেইন চলতেছে এটাতে আপনি যোগদান করবেন, এ টু জেড আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। স্কিপ করলে কিন্তু আপনি গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করবেন। আগের সপ্তাহে যারা রবিবার দিন পঞ্চাশ টাকা রবিতে রিচার্জ করছে তারা কিন্তু দুইজন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাইছে। এই সপ্তাহে অর্থাৎ আগামীকালকে আপনি যদি পঞ্চাশ টাকা আপনার রবি সিমে বিকাশ, নগদ, রকেট বা যে কোনোভাবে আপনি যদি রিচার্জ করেন তাহলে কিন্তু আপনি এই অফারে বা এই ক্যাম্পে যোগদান করবেন এবং আপনি যদি বিজয়ী হন সেক্ষেত্রে রবি থেকে আপনাকে কল করে আপনার বাসায় আইফোন সিক্সটিন দিয়ে আসবে। তাছাড়া যদি আপনাকে অন্য কোথাও থেকে কল দেয় বা আপনার বিকাশ, নগদ, রকেট যে কোনো জায়গার ওটিপি আপনি দিবেন না, মনে করবেন যে এটা ফেক। রবি থেকেই নির্দিষ্ট এজেন্ট বা রবির কাস্টমার কেয়ার আপনার সঙ্গে কথা বলে আপনাকে গিফটটা পৌঁছায় দিবে। অর্থাৎ রবিবার দিন আপনার মোবাইলে পঞ্চাশ টাকা রিচার্জ করলে হবে, যে কোনোভাবে আপনি।